নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেল মুখার্জি গার্ডেন্স চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ আবার জবা গাছের একটি ভিডিওতে আপনাদের সঙ্গে। এর আগে আমি অনেক কটি জবা গাছের ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন এবং কমেন্ট করে বিভিন্ন অসুবিধার কথা জানিয়েছেন। জবা গাছের বিভিন্ন সমস্যা, সেই সমস্যাগুলি একেবারে সাধারণ করার জন্য আজকের এই ভিডিওটি। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে যতটা সম্ভব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া পদ্ধতিতে জবা গাছের পরিচর্যা করে গাছগুলিকে স্বাভাবিক অবস্থায় রাখা সম্ভব। এই জবা গাছগুলিকে সবসময় সুস্থ এবং জবা গাছগুলি হতে ভালো ফুল পাওয়ার জন্য ঘরের খাবারের সঙ্গে কিছু কিছু সামান্য জিনিস বাইরের কিনতেও হয় প্রয়োজন মতো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং মুখার্জি গার্ডেন চ্যানেলটির সঙ্গে থাকুন। জবা গাছগুলি সবসময় সুন্দর থাকবে, সবসময় ফুল ফুটবে, এটা আমরা সকলেই চাই। গাছগুলি ভালো থাকবে, গাছ ভরে ফুল ফুটবে, তখন সকলেরই ভালো লাগবে। আর যখন গাছে ফুল পাওয়া যায় না, গাছে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, তখনই আমাদের গাছ বসানোর ইচ্ছাটাই হারিয়ে যায় মন থেকে। জবা গাছের কয়েকটি বিশেষ সমস্যা হলো গাছের পাতা এবং ফুল ছোট হয়ে যায়, কুঁড়ি আসে না, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে, কখনো কখনো পাতাগুলি কুঁকড়ে যায়, তার সাথে সাথে পিঁপড়ে মিলিব্যাগের আক্রমণ হয়। এই সমস্তগুলি হওয়ার পর আমরা প্রতিকারের রাস্তায় হাঁটি, কিন্তু এই সমস্তগুলি প্রতিকারের সহজ উপায় হলো গাছে যাতে এইগুলি না হয় তার দিকে আমাদের সজাগ থাকা। এই ক্ষেত্রে জবা গাছগুলির জন্য পরিচর্যার একটি নির্দিষ্ট সময় বেঁধে টাইম টেবিল করে নেওয়া। যদি আমরা টাইম মতো একইভাবে খাদ্য, কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগ করে যেতে পারি, তাহলে গাছগুলি ভালো থাকবে এবং গাছ ভরে কুঁড়ি আসতেই থাকবে। নিয়মিত ফুল আপনি পাবেন। পাতা ছোট, কুটে পাতা, কুঁড়ি ঝরা, হলুদ পাতা, ফুল ছোট, এগুলি একদমই হবে না। আপনার জবা গাছগুলি নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে এইভাবেই গাছ ভর্তি ফুল, প্রতিটি শাখায় কুড়ি আসবে। তাই জবা গাছ প্রতিস্থাপন করা থেকে পরপর কি করবেন এক এক করে আমি আপনাদের বলি। প্রথম থেকে খাবার সহ পরিচর্যা, প্রতি সপ্তাহের রুটিন কাজ, সঙ্গে পুরো এক বছরের ঘরোয়া পদ্ধতিতে কীটনাশক প্রয়োগ কিভাবে করবেন, খাবার কিভাবে প্রয়োগ করবেন, কি কি রাখবেন জবার খাবারে। জবা গাছ নার্সারি থেকে নিয়ে আসার পর সঙ্গে সঙ্গে চারা গাছটিকে প্রতিস্থাপন করবেন না। অন্ততপক্ষে 15 থেকে 20 দিন হালকা রোদ, সুস্থ জায়গায় গাছটিকে রেখে দেবেন এবং সেই সময় চারা গাছটিকে রোগ পোকা মুক্ত করতে হবে কীটনাশক প্রয়োগ করে। আর 8-10 ইঞ্চি টবে প্রথমে প্রতিস্থাপন করবেন। গাছটিকে প্রথমেই প্রতিস্থাপন করার সময় টবের মাটি করুন একদম সিম্পল। বাগানের মাটি নিন 40 ভাগ, 10 ভাগ বালি মেশান, কম্পোস্ট সার দিন 30 ভাগ, একদম বাড়ির কিচেন কম্পোস্টটা ব্যবহার করুন। নিমখোল এর সঙ্গে 10 ভাগ দিয়ে দিন, চা সেদ্ধ পাতাটা 5 ভাগ দিন, সঙ্গে মেশান কৃষি চুন 10 গ্রাম আর ফসফরাস 1 চামচ, পটাশিয়াম 1 চামচ, এপসম সল্ট 1 চামচ সঙ্গে মিশিয়ে সামান্য জল দিয়ে ভিজিয়ে 1 মাস ভালোভাবে মাটিটাকে একটি পাত্রে রেখে দিন। মাঝে মাঝে সামান্য জল দিয়ে মাটিটা একটু নাড়াচাড়া করে দেবেন। 1 মাস পর মাটিটি সূর্যের আলোতে শুকিয়ে নিন। সেই সময় এতে 5 গ্রাম মতন ফাঙ্গিসাইড, যে কোনো ছত্রাকনাশক মিশিয়ে মাটিটা রোদে ভালোভাবে শুকিয়ে নিন। তারপর চারা গাছটি এই মাটিটায় প্রতিস্থাপন করুন। এবং পুরাতন যদিও গাছ থাকে তাহলে সেই গাছগুলিও রিপোর্ট করার সময় এভাবেই মাটিটা তৈরি করে গাছটি রিপোর্ট করুন। গাছটি প্রতিস্থাপন করার পর 1 সপ্তাহ ছায়াযুক্ত জায়গায় রাখুন, তারপর হালকা রোদে দেবেন। প্রতিস্থাপন করার পর 1 মাস গাছটিকে খাবার দেওয়ার কোনো প্রয়োজন লাগে না। 1 মাস পর থেকে আমরা গাছে কি খাবার প্রয়োগ করব?
খাবারটি আমাদের দিতে হবে প্রতি সপ্তাহে পাল্টে পাল্টে দেব এবং অল্প অল্প করে দেব। খাবার বেশি কিন্তু দেওয়ার দরকার নাই। খাবার বেশি দিলে সেটা গাছের ভালোর থেকে খারাপ হয় বেশি। খাবারটি কি? এই রকম রান্নাঘরের বাদ দেয়া সবজি, ফল এর খোসা, পচা ফল, এগুলি একটি পাত্রেতে আমরা জমা করব। সেই পাত্রের নিচে একটি ছিদ্র রাখব আর ছিদ্রর নিচে আরেকটি পাত্র আমরা বসিয়ে রাখব। এইগুলি পচে তরল আকারে নিচের পাত্রে জমা হতে থাকবে। এর মধ্যে থেকেই আছে গাছের A to Z পুষ্টি কম বেশি। এই লিকুইডটি প্রতি সপ্তাহে একদিন করে 1 কাপ করে প্রতিটি জবা গাছে আমরা দেব। আর পরের সপ্তাহে খোল পচা জল 1 কাপ করে আমরা দেব। আর তৃতীয় সপ্তাহে ভাতের মাঠটা আমরা 1 কাপ প্রতিটি জবা গাছে দেব। তাহলে 3 সপ্তাহ আমাদের খাবার দেয়া হলো। চতুর্থ সপ্তাহে আমরা একটি মিক্স খাবার দেব। কি থাকবে তাতে? চা সেদ্ধ পাতা 1 মুঠো, কম্পোস্ট, বাড়ির কিচেন কম্পোস্ট 1 মুঠো, NPK 10-26-26 half চামচ, পটাশ 1 চামচ আর এপসম সল্ট হাফ চামচ। এইগুলি একসঙ্গে ভালো করে মিশিয়ে আমরা টবের মাটির ওপরে মাটিটাকে একটু খুশে ছড়িয়ে দেব। তাহলে পুরো এক মাস আমরা গাছটাকে কিন্তু রুটিন মাফিক খাবারটা কিন্তু দিয়ে দিলাম। এইভাবে রুটিন খাবার প্রদান করলে পরে জবা গাছের পুষ্টিজনিত সমস্যা কিন্তু থাকবে না। এবার জবা গাছের বৃদ্ধি হবে, ফুল আসবে, তখন তো রোগ পোকা গাছে হবার সম্ভাবনা থাকবে। তা কী করলে এগুলিকে আটকাতে পারবেন? এগুলি যাতে না হয় তার জন্য গাছটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সপ্তাহে একদিন করে শ্যাম্পু জল দিয়ে গাছটিকে স্নান করিয়ে দেয়া। দ্বিতীয় সপ্তাহে শ্যাম্পুর বদলে নিম অয়েল, ডেটল জলে গাছটিকে স্নান করানো। তৃতীয় সপ্তাহে পুনরায় শ্যাম্পু জল, চতুর্থ সপ্তাহে নিম এবং ডেটল জলে স্নান করিয়ে দিলে গাছে রোগ পোকার আক্রমণ হবে না।
আর এভাবে যদি আমরা পরিচর্যা করি তাহলে জবা গাছগুলিকে খুব সুন্দর সতেজ সব সময়ের জন্য রাখতে পারি। এরপরেও যদি গাছে পোকার আক্রমণ হয় বা ছত্রাকের আক্রমণ হয়, তখন জৈব কীটনাশক এবং ছত্রাকনাশক বাড়িতে তৈরি করে গাছে স্প্রে করলেই হবে। আর যদি সম্ভব না হয় তাহলে একটি ছত্রাকনাশক, একটি কীটনাশক সময় বুঝে স্প্রে করে দেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন সকলে, সঙ্গে থাকুন। নমস্কার।